আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor doctor Jahangir Alam, medical oncologist, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। স্বাগত আপনাকে, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
শুরুতে জানতে চাই, এই অক্টোবর মাসে আমরা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা নারী এবং বাংলাদেশ প্রতিদিন যে আয়োজনটা করেছি, সেখান থেকে প্রথমে শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে যে বাংলাদেশে ক্যান্সারের চিত্রটা এই মুহূর্তে কেমন?
বাংলাদেশ ব্রেস্ট ক্যান্সারের চিত্রটা আমরা যেহেতু আজকে অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার, এটা নিয়ে কথা বলি।
জি
ব্রেস্ট ক্যান্সার বাংলাদেশের চিত্রটা একটু ডিফারেন্ট, মানে ওয়ার্ল্ড ফার্স্ট ওয়ার্ল্ডের চিত্রের সাথে আমাদের যে থার্ড ওয়ার্ল্ডের ওইভাবে যদি ধরি, আমাদের দেশে আমাদের দেশে একটা গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে প্রতি এক লাখ ফিমেল পার্সনের মহিলার মধ্যে তেইশ জন আক্রান্ত হচ্ছে, তেইশ জন প্রতি এক লাখে তেইশ জন আক্রান্ত হচ্ছেন।
জি জি
এটা এটার চেয়ে বড় যে একটু আমাদেরকে অ্যালার্ম করে সেটা হচ্ছে যে পনেরো থেকে চুয়াল্লিশ বছরের এই যে যে বয়সটা, রিপ্রোডাক্টিভ এজ আমরা বলি এটাকে, এই বয়সটা একটা অ্যাক্টিভ এজ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বয়স জীবনের। এই বয়সের ওই সংখ্যাটার উনিশ ভাগের উপরে ক্যান্সার আক্রান্ত হচ্ছে এই বয়সে। আমরা এই বয়সে এটা আমরা চাই না, কারণ ব্রেস্ট ক্যান্সার যে ইউজুয়াল যে বয়সটা, এটা কিন্তু মেনো ঋতুর যে বন্ধ হয়, ঋতু বন্ধ হওয়ার পরে ইয়াটা হবে না না এটা ফর্টি ফাইভের পরে পোস্ট মেনোপজাল এজ বলি এটাকে আমরা।
হুম মানে থার্টি ফাইভ এর পরের থেকে। জি
আমরা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর ধরে হচ্ছে যে তাদের ঋতু বন্ধ হবে, বন্ধ হওয়ার পরে এটা নর্মালি ক্যান্সারটা। কিন্তু আমাদের দেশে দেখেন পনেরো থেকে চুয়াল্লিশ বছর এবং অ্যাভারেজ যে গড় বয়স যেটা ধরে হলো ছত্রিশ বছর।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দেশের জন্য একটা অ্যালার্মিং।
অ্যালার্মিং। কারণটা কি? মানে এই টেন্ডেন্সিটা দিনকে দিন বাড়ছে এই ক্যান্সারটা হওয়ার?
এটার এটার কারণ অনেক, আমার এটা আমাদের যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের সচেতনতা, একটা সচেতনতা, আমাদের একটু একটু রক্ষণশীলতা, আমাদের সমাজটাতে একটু রক্ষণশীল সমাজ এইভাবে। যেমন আমরা ওই গবেষণায় দেখাচ্ছে যে সিক্সটি পার্সেন্ট ওমেন, ষাট ভাগ মহিলারা একটা মনে করে তাদের একটা লাম্প হয়েছে, ব্রেস্টে একটা চাকা বা একটা পিণ্ড আছে, পেন নেই, কিছু নেই, এটাকে সে কোনো গুরুত্ব দিচ্ছে না।
হুম
এই যে ষাট ভাগ যারা এটাকে চিন্তা করছে তার শরীরে একটা আনইউজুয়াল একটা জিনিস, সেটাকে সে গুরুত্ব দিবে না, গুরুত্ব দেয়া, এই যে না দেওয়ার যে এই যে যে একটা জায়গা, সেটার কোনো মানে মনে করে না যেটা তার জন্য অ্যালার্মিং বা এটা একটা সময় লাইফ থ্রেট হয়ে যেতে পারে।
হুম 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 জি হুম হুম
এইটা একটা বিষয়। আমাদের দেশে আরো যেটা বিষয়, এই ওই ওই পরিসংখ্যানে দেখে দেখে দেখিয়েছে ওরা যে আমাদের এই সংখ্যাটার ষাট ভাগ হলো হাউস ওয়াইফ।
জি।
এই যে বয়সে দেখেন হাউস ওয়াইফ কেন বললাম যে হাউস ওয়াইফ যারা আছে ওরা একটু আমাদের কোথাও যেন একটা অবহেলার জায়গায় বা ও নিজেও নিজেকে এগিয়ে আনতে চাচ্ছে না, এটা একটা। ওখানে বত্রিশ ভাগ সার্ভিস ফিমেল দেখানো হচ্ছে, যে বত্রিশ ভাগ তারা ওয়ার্কিং লেডি এটা দেখানো হচ্ছে।
মানে ওয়ার্কিং উমেন। জি
তো এই যে ষাট ভাগ হাউস ওয়াইফ বা একদম তারা এটা পিণ্ড হিসেবে নিচ্ছে, এটা কোনো কিছু কিছুই মনে করতেছে না।
জি
এবং আমাদের এই যে একটা ইয়াং বয়সে ক্যান্সারটা আসছে, এইটা আমাদের ইয়াং বয়সে ক্যান্সার আসার কথা না। আমাদের দেশে ইয়াং বয়সে ক্যান্সার আসে, এটার আপনি যে কারণের কথা বলেন, আমাদের দেশে একটা আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেটা এক্সারসাইজ বা আমাদের শারীরিক পরিশ্রম কম, মানে না শারীরিক পরিশ্রম কম আমাদের, আমরা কায়িক শ্রম নেই আমাদের, আমাদের এখন সব হলো ব্রেইন ওয়ার্ক।
জি মানে ফিটনেস রাখার জন্য বা ফিট থাকার। জি হুম
আপনি কম্পিউটারে বসে সব কিছু করে ফেলতেছেন, আপনি কোনো শারীরিক পরিশ্রম করা লাগতেছে না।
জি
এইটা আছে। আমাদের গ্রামে আর একটা দেখা যাচ্ছে হলো কন্ট্রাসেপটিভ পিল,
হুম
কন্ট্রাসেপটিভ পিল যে আমাদের জন্ম নিয়ন্ত্রণ, কারণ ওখানে দেখা যায় ওর মেল পার্টনার হেল্প করে না, ওকে সাহায্য করে না।
জি হুম হুম জি
তাহলে ও এই যে যে একটা বড়ি খাওয়া শুরু করলো, এই কতদিন খাবে, কখন থামাবে, কি করে কিছুই ওর ওই বছরের পর বছর খাচ্ছে এটা।
হুম
কারণ আপনি ব্রেস্ট ক্যান্সার একটা বড় ইস্যু হচ্ছে ইস্ট্রোজেন, একটা হরমোন আমাদের, এই ইস্ট্রোজেন হরমোনের আধিক্যতে ব্রেস্ট ক্যান্সার হবে। দুই ধরনের রিস্ক ফ্যাক্টর আছে।
হুম
এই রিস্ক ফ্যাক্টরগুলো যদি আমরা বুঝতে পারি, রিস্ক ফ্যাক্টর এক ধরনের রিস্ক ফ্যাক্টর হচ্ছে কন্ট্রোল করা যাবে, আর আনকন্ট্রোলেবল, কন্ট্রোল আনকন্ট্রোলেবল ফিমেল জেন্ডার, তার ব্রেস্ট ক্যান্সার হবে।
হুম জি
যে ফিমেল, তার যেহেতু সে মহিলা, তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার এই জেন্ডারের কারণে জেনেটিক ফ্যাক্টর আছে আমাদের কাছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, মায়ের বা বোনের বা খালার ব্রেস্ট ক্যান্সার ছিল, তার হওয়ার একটা ফ্যামিলি হিস্ট্রি একটা বিষয় আছে।
হুম হুম জি
তারপর হচ্ছে যে তারা যখন কোনো কারণে তার অনেক রোগের কারণে ট্রিটমেন্ট নিয়েছে, ওই ট্রিটমেন্টে হরমোন রিপ্লেসমেন্ট অথবা রেডিয়েশন কোনো এক্সপোজার হইলে তার এটা, এটা হলে আনকন্ট্রোল, এগুলো কন্ট্রোল করা যাবে না।
জি। জি।
কিন্তু যেটা কন্ট্রোলেবল, যেগুলো আমি লাইফ স্টাইল চেঞ্জ করলে হতে পারে, যেমন ওবেসিটি, মোটা হয়ে যাওয়া।
হুম। জি।
আমাদের এখন জাতিগত সমস্যা যে মোটা হয়ে যাওয়াটা, এটা আমাদের জাতিগত সমস্যা হয়ে যাচ্ছে। এইটা এটা যত ওবেস, তার ফ্যাট বেশি, তার এস্ট্রোজেন বেশি।
জি।
তার যেমন আমাদের এখন খাবারের যে ধরনটাই বদলে গেছে আমাদের জেনারেশনে, ইয়াং জেনারেশন প্রসেসড ফ্যাটি খাবার, junk food, fast food fast food, মানে এই যে যে খাবারগুলোতে আমাদের অভ্যস্ত হয়ে যাচ্ছে, এটা একটা একটা সাইন।
হুম
এই আমাদের এক্সারসাইজ, আমরা একটু আগে বললাম যে আমাদের শারীরিক পরিশ্রম আমরা করি না, এই না করাটা এটা একটা, এই যে এই জিনিস, এই বিষয়গুলো যখন আমরা যদি এক করতে পারি, এই বিষয়গুলো থেকে যখন আমরা, তখনই দেখা যায় আমাদের দেশে দেখবেন যে এই পুরো বিষয়টা আসলে এই যে contraceptive pill, contraceptive pill, hormone replacement therapy, মোটা হয়ে যাওয়া, তারপর আমাদের খাদ্যাভ্যাস, life style, bad habits, smoking, alcohol, এটা এটা আমাদের দেশে আমরা এখন নেগলেক্ট করছি না, স্মোকিং, অ্যালকোহল এটা চলে আসতেছে।
হুম হুম অনেক কিছু automatically জি। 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 হুম হুম
তার ফলে এই সব বিষয়গুলো যদি আমরা ধরি, ইয়াংদের মধ্যে এই প্রবণতাটা আসবে।
জি।
এই ইয়াংদের প্রবণতা থেকে ইয়াং ব্রেস্ট ক্যান্সার হওয়ার যে ঝুঁকিটা দাঁড়াচ্ছে।
জি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসাই সবথেকে বড় চ্যালেঞ্জ।
ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা আমার খুব চ্যালেঞ্জ, আমার কাছে খুব ইয়া লাগে না যে আমরা একদম ইয়াতে, আমার কাছে, কারণ আমার কাছে মনে হয় যে আমরা ইন্টারন্যাশনাল মানে চিকিৎসা আমাদের দেশে হচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ইয়েটা যে আমাদের দেশে ইন্টারন্যাশনাল মানে চিকিৎসা আমাদের হচ্ছে, কারণ আমাদের এই মেসেজটি হয়তো অনেকে জানে না, কারণ আমাদের দেশে হয়তো নেতিবাচক একটা ধারণা, মাইন্ডসেট হয়ে আছে আমাদের যে এখানে চিকিৎসা হবে না, এখানে চিকিৎসা নাই।
হুম। মাইন্ডসেট আছে। হুম হুম। জি।
ক্যান্সার হওয়ার সাথে সাথে প্রথমে যে প্রথম প্রত্যেকটা প্রত্যেকটা ঘর প্রত্যেকের মাথায় আসবে আমার ক্যান্সার হচ্ছে, আমি বাঁচবো না, তাহলে আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, একটু ঘুরে আসি।
যে আমার এখানে ডাক্তার ভালো না, হাসপাতাল ভালো না, এখানে ট্রিটমেন্ট নাই। হুম।
এই যে যে মাইন্ডসেটটা, এই নেতিবাচক মাইন্ডসেটটা আমাদের জন্য একটা,
না, এটাও তো ঠিক যে আমাদের এখানে আমরা যে নেতিবাচক মাইন্ডসেট, সেটাও তো ঠিক যে আমরা এখানে প্রপারলি প্রপার অনেক কিছু পাই না অনেক সময়।
আমার মনে হয় এটা পাই না অর্থ হলো যে এটা নাই, যদি পাই না যদি, আর আমি বলি যে না এটা আছে, আমার সিস্টেম ডেভেলপ না, আমার আমি আমার ইয়াটা কথা না, কারণ আমি আমার দেশে এখন আমাদের যে অবস্থা, যেমন আমরা সহজ এইটার উদাহরণটা যদি আমি বলি, দুই হাজার বিশ সালে যখন করোনাকালীন যে সময়টা, তখন তো আমাদের দেশের কোনো কেউ আমাদের বাইরে যায়নি,
হুম হুম। এটা এটা ঠিক না। জি জি জি। হুম হুম।
কেউ বাইরে যায়নি আমরা।
না।
তো এই চিকিৎসাটা আমাদের দেশে ডক্টরই দিয়েছে, তখন তো কোনো কেওয়াজও হয় নাই যে না এই এটা ওইটা হয় না, ওইটা হয় না, এটা দিয়ে আসছে, কোনো কিছু হয় না, কিন্তু সবকিছু এখানে হয়েছে, সুন্দরভাবে হয়েছে, কোনো কেওয়াজ হয় না, মনে হয় যে একদম রোগী মারা যাচ্ছে মারা যাচ্ছে, ডাক্তাররা কিছু করতে পারতেছে না, হ্যাঁ এখন কি হবে, এরকম কোনো ইয়ে না।
হ্যাঁ। না। হুম। জি জি। সবকিছু এখানে এখানে হয়েছে। না,
ফলে হলো কি যে এই যে যে মাইন্ড, এই যে যে নেতিবাচক যে জায়গাটা, এই নেতিবাচক জায়গাটা হলো আমাদের ভাবনার একটা জায়গা, ভাবনার পরিবর্তনের একটা জায়গা।
এই জায়গাটা তৈরি হলো কেন মনে হয় আপনার? এই যে আমাদের ট্রিটমেন্ট, ডক্টর, হসপিটাল, ফার্মাসিউটিক্যাল, ঔষধ, মানে আমাদের এখানে কোয়ালিটি খারাপ, ডাক্তার ভালো না, হসপিটাল এটা ওটা, আমরা কেন এই নেতিবাচক?
এইটা আমার মনে হয় যে এটা আমাদের ডাক্তার ভালো না, এটা আমি এগ্রি করি না। আমাদের দেশে ডাক্তারদের বা আমাদের দেশে, আমাদের দেশটা না অনেক সুন্দর, কারণ আমাদের দেশে আপনি খেয়াল করেন আঠারো কোটি জনবসতি, আমরা একটা হোমোজেনাস জাতি, আমাদের কিন্তু গোত্রে গোত্রে কোনো ইয়া নেই, ঝগড়া ফেসাদ নাই, কোনো যুদ্ধ নেই, কোনো কিছু নেই।
হুম হুম
আমরা বাঙালি জাতি, একটা আমাদের নিজস্ব একটা সংস্কৃতি, একটা স্ট্রং একটা সংস্কৃতি আছে, সেটা নিয়ে আমরা অদ্ভুতভাবে আমরা খুব সুখী একটা জাতি।
হুম
আমাদের কিছু সুখী কি হতে কিছু লাগে না, ছোট্ট একটা মিনিমাম কিছু হইলে আমরা সুখী হতে পারি, একটু হেসে কথা বললে আমরা সুখী হতে পারি।
হুম হুম জি হুম হুম
ফলে হয়েছে যে আমাদের দেশে, আমি আবারও বলি যে আমাদের দেশে সব কিছুই আছে, আমাদের দেশে ডাক্তার আছে, হ্যাঁ ডাক্তার আমাদের জনসংখ্যার অনুপাতে ডাক্তার আরো বাড়াতে হবে।
হুম
আপনি যদি চ্যালেঞ্জ বলেন তাহলে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার বাড়াতে হবে, আমাদের বিশেষায়িত হাসপাতাল বাড়াতে হবে, বিশেষায়িত হাসপাতালগুলো বাড়াতে হবে।
জি
এগুলো যদি তাহলে এখন আমাদের সরকারি হাসপাতালে আমরা দেখতেছি কি বিশাল বড় একটা কিউতে আমরা দাঁড়িয়ে আছে, এটা কিউতে, এটা সব সবখানে এটা হয়, এই যে কিউটা হয়, আমরা যদি এই হাসপাতাল এবং doctor, man power, skilled man power, trained man power, এই সবগুলোতে নিয়ে আসতে পারলে আমাদের এই যে এই যে আপনার একটা সুন্দর একটা সিস্টেম আমি ডেভেলপ করে দেবো, তাহলে আমার যা আছে লজিস্টিক এতেই আমি একটা হাসি মুখে আমরা সবকিছু করে ফেলতে পারবো।
হুম হুম জি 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 ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সব থেকে সাধারণ প্রাথমিক উপসর্গগুলো কি কি?
সাধারণ উপসর্গ, প্রথমেই উপসর্গ হচ্ছে ব্রেস্টের সাইজ শেপ চেঞ্জ হয়ে যাওয়া, যে একটা লাম্প হচ্ছে, যে দুইটা ব্রেস্ট এক সাইজের একটু সাইজ শেপ চেঞ্জ হয়ে যায়, অনেক সময় কালার চেঞ্জ হয়, অনেক সময় দেখা যায় হাত দিলে, এটা তো আমি চোখে দেখলে একটা আয়নার সামনে চোখে দাঁড়িয়ে দেখলে একজন ব্যক্তি সেটা নিজে এটা লক্ষ্য করবে।
হুম হুম
তারপর হচ্ছে তার হাত দিয়ে দেখা যায় একটা পিণ্ড আসছে, এই যে যে পিণ্ডটা তার আগে ছিল না এখন আসছে, এইটা তাকে ইয়া চিন্তা করতে হবে যে এই পিণ্ডটা তো আমার আগে ছিল না, এখন আমার এই পিণ্ডটা আসছে।
জি
তাহলে একটা পিণ্ড, সাইজ শেপ চেঞ্জ হওয়া, স্কিনের কালার চেঞ্জ হয়ে যাওয়া, ব্রেস্টের যে নিপল আছে নিপল থেকে ডিসচার্জ হওয়া, একটা আনম্যারিড লেডি তার ডিসচার্জ হওয়ার কথা সে ডিসচার্জ হচ্ছে, এই ডিসচার্জ হওয়া বা নিপলের ভিতর দিকে ডেবে যাওয়া, এই সবগুলো যদি তার সে নিজে বুঝতে পারবে, শরীরের মধ্যে এটা টের পাবে।
জি হুম
কিন্তু মজার বিষয় হচ্ছে যে এটা কোনো পেইন নেই, তাই সেটা কোনো পাত্তা দিচ্ছে না, না না তার কোনো অ্যালার্মিং মানে তাকে ভাবায় তাহলে ভয় পায় তাহলে এরকম কোনো সাইনই নেই, Silent killer.
মানে কোনো সাইড ইফেক্ট, হুম সাইলেন্ট কিলার।
স্ক্রিনিং টেস্ট বা ম্যামোগ্রাম কতটা কার্যকর প্রমাণিত হচ্ছে বাংলাদেশে?
স্ক্রিনিং টেস্ট এটা হচ্ছে যে এটা খুবই কার্যকর একটা পদক্ষেপ। প্রথমে আমাদের জানতে স্ক্রিনিংটা কি আসলে, আমাদের অনেকে জানে না যে স্ক্রিনিং স্ক্রিনিং হচ্ছে যারা সুস্থ মানুষ, cancer রোগী না, যারা যারা সুস্থ মানুষ তাদেরকে বছরে একটা সময়ে নির্দিষ্ট সময়ে চেক আপ করা, আর কিছু না, চেক করতে আসা।
জি, ম্যামোগ্রাম করা, জি,
এই চেক আপটা আমরা দুইভাবে হইতে পারি, শুধু ম্যামোগ্রাম, আমাদের একটা ম্যামোগ্রাম একটা টুলস, ম্যামোগ্রামটা চল্লিশের আগে কোনো ইফেক্ট করে না, এটা চল্লিশের পরে করতে হয় ম্যামোগ্রামটা।
আচ্ছা আচ্ছা।
এটা একটা
ও, তার মানে তথ্যটা হচ্ছে যে ম্যামোগ্রামটা চল্লিশের পরে ইফেক্টিভ।
চল্লিশ বছরের পরে, চল্লিশ বছরের পরে ম্যামোগ্রামটা, এটা ইন্ডিকেশন চল্লিশ বছরের পরে, চল্লিশ আগে ম্যামোগ্রাম, কিন্তু তার আগে আরো দুইটা কাজ আছে।
জি জি জি
একটা কাজ হলো সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, এটা স্ক্রিনিং টুলস এগুলো, যে তার নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশন প্রতি মাসে একবার।
জি জি জি,
এই যে সহজ একটা বিষয়, না না মাসিকের সাথে সম্পর্ক না।
এটা মাসিকের সাথে সম্পর্কিত। ওকে,
সে যদি মনে করে আমি মাসের আঠারো তারিখে করবো, বিশ তারিখে করবো, বা যে কোনো একদিন নির্ধারিত একটা দিন করবে, এটা মাসিকের সাথে এটা সম্পর্ক না।
হুম, মানে নির্ধারিত একটা ডেটে। জি
এটা হচ্ছে যে সে একদিন তার রুমে দরজা জানালা বন্ধ করে প্রপার একদম আলো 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 থাকবে, একটা মিররের সামনে যাবে, আয়নার সামনে যেয়ে সে টপলেস হয়ে নিজেকে দেখবে, নিজেকে দেখবে প্রথম, তারপর টাচ পালপেট করবে, পালপেট করে এই পরীক্ষাটা করে সুন্দর সুন্দর ইউটিউবে ভিডিও আছে যেগুলো দেখে সে সে তার ন্যাচারাল ন্যাচারাল যে বডি, এই ন্যাচারাল আছে, তার এটি দেখা কাজ, আর কোনো কাজ না।
জি জি হুম, জি, কিভাবে এক্সামিনটা করবে। জি,
যদি মনে করে যে না এই মাসে আমি এটা কোনো ব্যাপার না, প্রতি মাসে আমি সব একই দেখি, ভালোই তো দেখি, কেন দেখবো না, এটা একটা অভ্যাসে আনতে হবে।
হুম, জি,
যদি আমরা এটা অভ্যাসে আনতে হয় তাহলে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, একটা clinical breast examination, clinical breast examination doctor এটা চেক করে দিবে, ডাক্তার চেক করে দেবে।
হুম হুম, জি,
যদি চল্লিশ বছরের আগে যদি আসে তাহলে প্রতি তিন বছর পর পর যাবে ডাক্তারের কাছে, আর চল্লিশ বছরের পরে প্রতি বছর যাবে।
রাইট, জি। সব রোগী কি কেমোথেরাপির প্রয়োজনীয়তা অনুভব করেন?
কেমোথেরাপি এটা আমাদের, আমি মেডিকেল অনকোলজিস্ট, আমাদের কেমোথেরাপি এটার হিসাবটা করবে হচ্ছে যে সে কোন স্টেজে ডাক্তারের কাছে প্রেজেন্ট করলো।
জি, গেছি, জি,
আমাদের stage early breast cancer, locally advance breast cancer, advance breast cancer. তো এই যে আমাদের যে তিনটা স্তরে আমরা যে ভাগ করি, তিনটা স্তরে ভাগ করার ফলে দেখা যায় অনেক সময় এমন একটা স্তর আছে যে অনেক ছোট টিউমার, ওখানে হয়তো তার কেমোথেরাপি লাগবে না, কিন্তু কেমোথেরাপি লাগবে না এইটার জন্য এটার অনেক বড় একটা টুলস, কারণ আমি না করার জন্য আমার অনেক লজিস্টিক দরকার, আর না করে আমি না করে ফেললাম কিন্তু দরকার ছিল, কিন্তু সে কেমো পেলো না, তারপর দেখা গেলো ডিজিজটা ফিরে আসলো, এই ডিজিজটা ফিরে আসলে আমরা এই ইয়াতে যাবো না।
স্টেজ, জি জি জি
কেমোথেরাপি একদম লাগবে না, এটা একদমই খুব রেয়ার, একদম কিছু ক্ষেত্রে আছে, একদম ছোট টিউমারের ক্ষেত্রে কেমোথেরাপি লাগবে না, কিন্তু হরমোন থেরাপি লাগবে। আমরা মেডিকেল অনকোলজিস্টরা মেইনলি তো সিস্টেমিক থেরাপি নিয়ে কাজ করি।
জি
সিস্টেমিক থেরাপি হচ্ছে, আমি একটু খুলে বলি, সেটা হচ্ছে cancer ট্রিটমেন্টটা দুই স্টেপে হবে, ব্রেস্ট ব্রেস্ট cancer বা যে cancer ট্রিটমেন্ট, একটা লোকাল একটা সিস্টেমিক।
জি জি
লোকাল হচ্ছে যে আমরা ঠিক যে পিণ্ডটা আছে পিণ্ডটা অপারেশন করে নিয়ে আসলাম, এটা লোকাল।
এটা এটা হলো সার্জনদের কাজ।
জি।
আর এখানে রেডিয়েশন দিয়ে দিলাম, এটা লোকাল, এই দুটো লোকাল থেরাপির অংশ।
আচ্ছা আচ্ছা।
সিস্টেমিক থেরাপি হচ্ছে যে আমি তা আমার সার্কুলেশনের মধ্যে, আমি ব্লাডের মধ্যে বা আমি মুখে খেলাম, আমাদের রক্তের মাধ্যমে যে ট্রিটমেন্টটা শরীরের মধ্যে পরিবাহিত হবে সেটা সিস্টেমিক থেরাপি।
জি।
আমাদের মেডিকেল অনকোলজি সিস্টেমিক থেরাপির মধ্যে chemotherapy, hormone therapy, immunotherapy, targeted therapy, এখন অনেক মানে আধুনিক যে এক একটা, মানে আমরা ক্যান্সারকে তো আমরা এখন আতঙ্কের বা এই জায়গাটা তো আমাদের এখন নেই আসলে, আমরা এটাকে এখন অন্য আট দশটা রোগের মধ্যে মনে করতে চাচ্ছি।
হুম। জি। টার্গেটেড থেরাপি বা ইমিউনো থেরাপি কিভাবে কাজ করে আসলে?
ইমিউনোথেরাপি শরীরের আমাদের একটা ডিফেন্স আছে শরীরে, এটা ন্যাচারাল গড গিফটেড
এটা কি ইমিউনিটি সিস্টেমের সাথে?
ইমিউনো সিস্টেমের সাথেই।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে যে ডিফেন্সটা, যে আমাদের যে কোনো কিছুতে আমরা রোগ প্রতিরোধ নিজেই করে ফেলবে।
জি। হুম।
আমারটা শরীরে একটা ফরেন বডি গেল, ওই শরীর নিজে এটাকে নিউট্রালাইজ করে ফেলবে, কিল করে ফেলবে।
জি।
একটা ব্যাকটেরিয়া, একটা ভাইরাস, ও নিজে নিজে কিল, ন্যাচারাল একটা ডিফেন্স সিস্টেম আছে।
মানে ন্যাচারালি শরীরের ভিতরে আমাদের এই সিস্টেমটা আছে। জি।
যখন cancer হলো, cancer হলো যে এটা একটা শরীরের প্রকৃতিগত যে সিস্টেম ওটা ভেঙে গেল, একটা আনন্যাচারাল সিস্টেম তৈরি হলো।
আচ্ছা।
এখানেই একটা আমার শরীরে একটা টিস্যু নর্মাল ছিল, নর্মাল ছিল অ্যাবনর্মাল হয়ে গেল, অ্যাবনর্মাল প্রলিফারেশন হলো একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এইভাবে ভাঙতে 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 বাড়তে বাড়তে একটা টিউমারের মতো ধরলো।
জি। বাড়তেছে। জি।
এইটা তখন শরীর চিনতে পারে না, এটা শরীর তখন এটাকে ফরেন ফরেন বডি হিসাবে ট্রিট করছে।
হুম হুম। হুম।
এই ন্যাচারাল থেকে আনন্যাচারাল বা অ্যাবনর্মাল যখন হলো, তখন এটা শরীর রিকগনাইজ করতে পারছে না।
জি। জি।
তখন ইমিউন সিস্টেম, আমাদের কিছু ড্রাগস আছে, আমরা ওইটা শরীরের মধ্যে দেওয়ার সাথে তার শরীরে যে ইমিউন সিস্টেমটা ওইটাকে অ্যাক্টিভেট করবে, অ্যাক্টিভেট করে ওই টিউমার সেলটাকে কিল করবে।
জি। হরমোন থেরাপি কোন ধরনের রোগীর জন্য কার্যকর?
হরমোন থেরাপি ব্রেস্ট ক্যান্সারের একটা স্টেপ আছে, তার হরমোন রিসেপ্টর মানে বাই বন্ড আমরা প্রত্যেকেই শরীরে কিছু নিজস্ব নিজস্বতা নিয়ে আমরা আছি।
আচ্ছা, জি।
তারপর কারো hormone oestrogen receptor, progesterone receptor, কারো পজিটিভ কারো নেগেটিভ।
জি।
যাদের পজিটিভ তাদের হরমোন থেরাপি কাজ করবে, নেগেটিভ যাদের তাদের কাজ করবে না।
আচ্ছা আচ্ছা। কেমোথেরাপি নিলে কি রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন?
হ্যাঁ, কেমোথেরাপি তো কেমোথেরাপি জিনিসটি কি, একটা ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমরা স্যালাইনের মধ্যে মিক্সড করে আমরা তার সার্কুলেশনে দিচ্ছি।
আচ্ছা। জি।
তো এটা তার সাথে তো আমরা কেমোথেরাপি একটা টক্সিক ড্রাগস, ওকে, যে কেমোথেরাপির কিছু সাইড ইফেক্ট, যে সিম্পল সিম্পল কিছু ছোট ছোট, আমরা কেমোথেরাপি নিয়ে একটা একটা ফোবিয়া আছে আমাদের দেশে সবার, এটা না কেমো মানে cancer মারা যাবে সেটা নিয়ে তার ভয় নেই, সে কেমন এলে সে কেমন এলে সে মরে যাবে এই ভয়টা তাকে পীড়া দিচ্ছে।
জি। কেমো নিলে কি হবে সেটা নিয়ে কনসার্ন বেশি। জি।
তো এটার ব্যাপারে আমার আমার ইয়েটা হলো যে না, কেমো নিলে আমাদের আমাদের হাজার হাজার রোগী আমাদের বেঁচে বেঁচে আছে, ঘুরতেছে ফিরতেছে, তারা কেমো নিয়েছে। কেমো নিলে প্রথম যেটা আমাদের ব্রেস্ট ক্যান্সার যে কেমোতে একটু চুল পড়ে যায়, এইটা একটা আমাদের একটা বড় একটা ইয়ার, আমাদের মেয়েদের চুলের একটা জায়গা, গর্বের একটা জায়গা, তাদের চুল পড়ে যাবে, এই সৌন্দর্য একটা জায়গা, এই চুল পড়ে যাবে, এইটা সে নিতে পারে না, সে মানতে পারে না, ফলে যে মরে যাবে তো চুল পড়ে যাবে না।
জি। সৌন্দর্যের একটা মানতে পারে না, মরে যাবো তাও ঠিক আছে।
আর বমি বমি লাগে, একটু দেখা গেল যে তার খাবারের রুচিতে একটু কম হয়, এই এগুলো অনেক সুন্দর সুন্দর ওষুধ আছে, এগুলো দিয়ে আমরা কভার করে ফেলতে পারি।
জি। জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস কতটা ঝুঁকি বাড়ায় বা কমায় এই ব্রেস্ট ক্যান্সার?
এটা অনেক বড় ব্যাপার, কারণ আমরা যে একটু আগে আলোচনা করেছিলাম যে কারণ ক্যান্সারের মূল যে আমাদের শরীরে যে ফিমেলদের কেন এটা হয়, জেন্ডার ফিমেল আমরা কেন বলি, কারণ তাদের ইস্ট্রোজেন হরমোনটা প্রমিনেন্ট ফিমেলদের।
জি জি হুম হুম জি
তো এই যে মহিলাদের যে ইস্ট্রোজেন হরমোন প্রমিনেন্ট, এই হরমোনটা আমাদের যত বেশি হবে, তার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত হয়ে যাওয়ার পর এটা মানে ক্যান্সার জন্য একটা দায়ী হয়ে যাচ্ছে।
জি
তাই আমাদের দেখেন যদি আমরা যে খাবার মানে ফ্যাটি ফুড যদি আমরা মানে লাল মাংস যেটা আমরা বলতেছি, এটা যদি আমি যার একদম অভ্যাস যে মাংস ছাড়া খেতেই পারে না, এইটা এটা যদি আমরা শাকসবজি কম খাচ্ছে, ফল ফ্রুটস কম খাচ্ছে, তার বডি ওয়েট সে নিয়ন্ত্রণ করছে না, সে নিয়ন্ত্রণ করছে না, সে ফাস্ট ফুড নিচ্ছে, যা মন চায় তা করছে, তো এটা এইটা একটা।
জি হুম জি
আরেকটা হচ্ছে যে আমাদের এখন এত ঘনবসতি যে আমাদের বা আমাদের বিজ্ঞানের এত জয়যাত্রার কারণে আমাদের ফিজিক্যাল ওয়ার্ক কমে গেছে, ফিজিক্যাল একদমই কমে গেছে।
জি
আমরা ঘর থেকে গাড়ি, গাড়ি থেকে অফিস, অফিস থেকে গাড়ি, গাড়ি থেকে বাড়ি,
মাঝখানে লিফট,
লিফট, মানে এই জায়গা এই দিকটা আমাদেরকে একদমই বেশি রিস্কে ফেলে দিচ্ছে, অনেকে রিস্কে ফেলে দিচ্ছে।
হুম হুম
এটা যে শুধু cancer ঘটাচ্ছে তা না, তার ডায়াবেটিস, প্রেশার, আর্থ্রাইটিস, মানে শুধু এই একটা আরামের জন্য, একটা আরামের জন্য সব সব চলে আসছে আমার শরীরে।
জি চতুর্মুখী ডিজিজ আমরা। জি জি অবেসিটি বা স্থূলতা ব্রেস্ট ক্যান্সারের জন্য কতখানি ভূমিকা রাখে?
অবেসিটি বা স্থূলতা ব্রেস্ট ক্যান্সারের জন্য অনেক ভূমিকা রাখবে। কারণ হচ্ছে অবেসিটি জিনিসটা কি? অবেসিটি জিনিসটা হচ্ছে যে আমার শরীরের উচ্চতার চেয়ে আমার ওজন অনেক বেশি হলে, এটা একটা রেশিও আছে, আমার উচ্চতার সাথে আমার বডি ওয়েটটার একটা রেশিও। যদি আমার বডি ওয়েটটা আমার উচ্চতা থেকে এক্সিড করে যায়, এক্সিড করে যখন চলে যাবে তখন একটা ফিমেল তার ওবেস, ওবেস হওয়া মানে তার শরীরে ফ্যাট অতিরিক্ত হয়ে যাবে, কারণ তার ওবেস হইতে হলে ফ্যাট অ্যাকোমোডেশন বেড়ে যাবে।
বেড়ে গেল। জি
এই ফ্যাট অ্যাকোমোডেশন যত বাড়বে তত ইস্ট্রোজেন প্রোডাকশন বাড়বে।
জি
এই ইস্ট্রোজেন ফ্যাটটা কনভার্ট হয়ে ইস্ট্রোজেন যখন প্রোডাকশন হবে, এই ইস্ট্রোজেন তার ব্রেস্ট ক্যান্সার ঘটাবে।
জি
তো ওবেসিটিটা হলো একটা বড় একটা তার জন্য একটা ক্ষতিকর একটা বিষয় হয়ে যাবে, তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে, রিস্ক ফ্যাক্টর হয়ে দাঁড়াবে।
জি স্তনদান কি সত্যি ব্রেস্ট ক্যান্সারের প্রতিরোধক?
স্তনদান ব্রেস্ট ক্যান্সার অবশ্যই প্রতিরোধক, কারণ আমরা ব্রেস্ট ক্যান্সারের জন্য আমরা দুইটা বিষয় আমাদের, একটা হচ্ছে যে যারা কখনোই মা হয়নি, নালিপেরাস বলি আমরা, মা হয়নি তার অনেকগুলো ফ্যাক্টরি তার এই হাতে চলে আসে।
জি
আর যে অনেকবার মা হয়েছে তার বাচ্চারা অনেক দেখায়, মানে গ্রামে অনেক সুন্দর একটা সিস্টেম আছে, একটা বাচ্চা দুই বছর বুকের দুধ পান করছে, অনেক বাচ্চা দেখা যায় এক বছর, দেড় বছর, দুই বছর, অনেক বাচ্চা তিন বছর পান করছে।
আচ্ছা আচ্ছা। জি
এইটা হচ্ছে মাকে তার যে এই যে যে ব্রেস্ট ক্যান্সারের প্রতিরোধ হিসেবে কাজ করবে। আবার কোনো একটা মা এখন আমাদের যে বর্তমান যে সিস্টেমটাতে অনেক শিক্ষিত মেয়েরা তাদের কেরিয়ারের জন্য বিয়ে করতে হচ্ছে লেটে,
জি
বিয়ে লেটে লেটে করতে হচ্ছে, দেখা যায় বিয়ে করতে করতে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে।
তিরিশ পঁয়ত্রিশ। হুম।
এই যে পঁয়ত্রিশ বছর যে ফার্স্ট বেবি, প্রথম বাচ্চা যেটা নেওয়াটা, এটা একটা রিস্ক রিস্ক হয়ে দাঁড়াচ্ছে।
জি।
বাচ্চা না হওয়াটা একটা রিস্ক, দেরিতে বাচ্চা হওয়াটা একটা রিস্ক, দেরিতে বাচ্চা নেওয়াটা একটা রিস্ক।
আবার দেরিতে বাচ্চা নেওয়াটাও অনেকটা।
বাচ্চা যাদের হচ্ছে বা প্রথম থেকে একদম বয়সের সময় বাচ্চা হচ্ছে এবং বাচ্চা বুকের দুধ পান করছে, তাদের ব্রেস্ট ক্যান্সার রিস্ক থাকছে না।
পরিবারের সাপোর্ট বা মানে নিজের আপনজনের সাপোর্ট এই রোগীর ক্ষেত্রে কতটা মানসিক শক্তি হয়ে থাকতে পারে?
অবশ্যই অবশ্যই এটা খুবই আমাদের সমাজের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা হওয়া দরকার। পরিবারের সাপোর্ট যখন একটা সহজ অঙ্ক, যেই মেয়েটার ব্রেস্ট ক্যান্সার ও শুনলো তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ও প্রথম কি মনে করে? ও মনে করে আমি বাঁচবো না, আমি শেষ, আমি বাঁচবো না, আমার এই ছোট বাচ্চা, ওরে ওদেরকে দেখবে, ওদের কি হবে।
আমি শেষ। হুম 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 কি হবে? হুম
এখন ও যদি আর্লি যদি ও চলে আসে তাহলে ওরে তো আমরা কিওর করে ফেলবো, আমরা এই ব্রেস্ট ক্যান্সার আমরা কিওর করে ফেলবো।
হুম
এই কিওর করার জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে তার পরিবারের সাপোর্ট। তার আমরা অনেক অনেকগুলো আমার আমার অনেক এক্সপেরিয়েন্স আছে, সেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার হওয়ার পরে হাজব্যান্ডরা নিরুৎসাহিত হয়ে যাচ্ছে।
হুম জি।
এই সময় যখন ওর হাতটা ধরা দরকার, স্বামী হাতটা ধরে বসে আছে যে তুমি ভয় পেও না, আমি আছি তোমার পাশে, শুধু এইটুকু, আর কিছু দরকার নেই, টাকাটা এখানে পরে আসুক, টাকাটা এখানে বড় দরকার না, ও হাতটা ধরে দাঁড়াক যে আমি আছি তোমার পাশে, তখনই ও আবার বাঁচার জন্য একটা শক্তি পায়।
এটাই অনেক বড় সাহস। হুম জি জি
ও যখন দেখা যায় যে ও যদি আরেকটা বিয়ে করে ফেলে, অল্প বয়স্ক অনেক একটা ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ও তো বাঁচবে না, তাহলে আমি আরেকটা বিয়ে করবো।
হুম নানাভাবে অনেক চিন্তা চলে আসে।
এই যে এই অবহেলাটা, পারিবারিক যে সাপোর্ট, পারিবারিক বন্ধন, এগুলো আমাদের ক্যান্সার ট্রিটমেন্টের জন্য অনেক সহায়ক।
জি। ব্রেস্ট ক্যান্সার রোগী, তার যদি বেবি থাকে, ওই বাচ্চাটা কি কি সে বুকের দুধ খাওয়াতে পারে?
না, আমরা যদি কেমো শুরু করি খাওয়াতে পারবে না, কেমো শুরু করলে পারবে না।
পারবে না। আচ্ছা, মানে কেমো শুরু করার আগে সে বুকের দুধ খাওয়াতে পারবে।
কেমো কেমো শুরু করার সময় বাচ্চার বুকের দুধ বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো আমরা।
এই ক্ষেত্রে বাচ্চার কি এই দুধে, বুকের দুধের সাথে কি কোনো জার্ম বা এই ক্যান্সারের কোনো?
না, বুকের দুধের সাথে বাচ্চার ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমরা একেবারে শেষ পর্যায়ে, সো সর্বশেষ জানতে চাই তরুণ প্রজন্মকে সচেতন করার জন্য আপনার গুরুত্বপূর্ণ বার্তা এবং পরামর্শ কি হবে?
ধন্যবাদ আজকে আমি এখানে এসে কিছু কথা বলতে পারার জন্য। আমি তরুণ প্রজন্মকে আসলে বলবো যে এখন এখনকার যারা তরুণ তরুণী, তারা অনেক সচেতন, অনেক স্মার্ট। তারা এই বিষয়গুলো আজকে যে আলোচনা হলো, তারা লাইফ স্টাইলটাকে নিজেদের মতো করে, যার লাইফ স্টাইল একটা যেহেতু আজকে প্রতিবারই আলোচনার মধ্যে স্থূলতা, কাজ এরকম নিজেকে নিষ্ক্রিয় থাকা বা অ্যাক্টিভ না থাকা, শরীরের ফিটনেস ধরে না রাখা, তাই তরুণ প্রজন্ম তারা ফিটনেস ধরে রাখবে, স্থূল হবে না, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা লাল রেড মিট এগুলো কম খেয়ে তারা আমাদের শাকসবজি, ফ্রুটসের প্রতি তারা ঝুঁকে যাবে এবং অনেক বেশি পরিশ্রম করবে। তবেই আমরা এই ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা তরুণ তরুণীরা নিজেদেরকে রক্ষা করতে পারবে। আর আমার আরেকটা পরামর্শ হচ্ছে যে আমাদের দেশে আমরা আজকে অনেক বিষয়ে আলোচনা হলো যে আমাদের দেশে আন্তর্জাতিক মানের চিকিৎসা হচ্ছে এবং আমাদের দেশে যে চিকিৎসার যে বিষয়টাতে আমরা যারা ডাক্তার আমরা প্রায় ফেস করি বা আমরা শুনতে হয় আমাদেরকে যে আমাদের দেশে ট্রিটমেন্ট আছে নাকি আমাদের দেশের ট্রিটমেন্ট হয় কিনা। আমাদের দেশে ট্রিটমেন্ট আছে, আমাদের দেশে আন্তর্জাতিক মানেরই ট্রিটমেন্ট আছে, কিন্তু আমাদের একটা বিষয় হচ্ছে, একটু খুব দুঃখের সাথেই বলতে হয় যে আমাদের দেশে আমাদের রাষ্ট্রের যে কাঠামোগত কিছু ব্যাপারে, যে রাষ্ট্রপতি তার চিকিৎসার জন্য প্রতি ছয় মাস পর পর সিঙ্গাপুরে চেক আপ করতে যাবে, এটা আমার কাছে খুব পীড়া দেয়। কারণ রাষ্ট্রপতির এই যে যে রাষ্ট্রীয় কাঠামোতে যে চিকিৎসা করতে যাওয়াটাতে মনে হয় যে সে বুঝাই দিল যে আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা নাই, তার চিকিৎসা আমরা করতে পারবো না। আমরা আঠারো কোটি জনগণের চিকিৎসা আমরা করছি। এবং আমার শেষ পরামর্শটা হচ্ছে, এই দেশে সরকারি হাসপাতালে যেই দিন রাষ্ট্রপতি, প্রধান প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, আমলা, বিচারপতি, দেশের এলিট শ্রেণী যখন সরকারি হাসপাতালে চিকিৎসা নেবেন, তখন এই সরকারি হাসপাতালগুলো আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি যেমনটি বলছিলেন, আমরাও আশা করব রাষ্ট্রযন্ত্র পরিচালিত হয় যাদের দ্বারা, তারা যদি আমাদের দেশটাকে একটু ওন করে, ওনারশিপ নিয়ে কাজ করে এবং এই যে চিকিৎসা ব্যবস্থা ব্যবস্থাপনার সাথে যারা জড়িত এবং যারা সেবা নেয়ার জন্য দেশের বাইরে যাচ্ছেন, তারা যাতে করে বেশি বেশি করে আমাদের এই স্বাস্থ্যসেবাটা গ্রহণ করে এবং আমাদের এই আস্থার জায়গাটা তৈরি তাদের মাধ্যমে হতে পারে। অনেক আবারও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা আমাদের দর্শক শ্রোতা যারা শুনলাম আপনার কথা এবং পরামর্শ, হয়তো আমরা একটু উপকৃত হলাম এবং এই অক্টোবর মাসটাকে সামনে নিয়ে আমরা এই যে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা নিয়ে আমরা যে কাজ করছি সেটা খানিকটা এগিয়ে যাবে আশা করছি। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।